এজেন্ট না?
না, আমি সহকারী প্রিজাইডিং অফিসার।
কেমন দেখছেন ভোট?
আলহামদুলিল্লাহ।
সব এজেন্টরা কি এসেছে? সব দলের এজেন্টরা কি?
এটা তো আমি বলতে পারবো না, সবাই দিচ্ছে, আমার 100 কাউন্ট হয়েছে।
ধন্যবাদ আপনাকে। ভাই, আপনার সঙ্গে একটু কথা বলি, আমরা লাইভে আছি। আপনি কি কি দায়িত্ব?
আমি পুলিং অফিসারের দায়িত্বে আছি।
কি দেখছেন ভোটের পরিস্থিতি?
হ্যাঁ, শান্তিপূর্ণভাবে সুষ্ঠুভাবেই মানে ভোট দিচ্ছে।
সব এজেন্টরা কি এসেছে? সব প্রার্থী?
অসংখ্য ধন্যবাদ। আসলে যে বিষয়টি হলো, আমরা এখানে আমরা যেটি বলছিলাম যে এই জায়গায় এখানে যারা ভোটার যারা আসছেন তারা কিন্তু বলছেন যে ভোটের পরিবেশ তারা তাদের প্রত্যাশিত, অর্থাৎ যে ভয় আতঙ্ক মানুষের মধ্যে ছিল যে কেন্দ্রগুলো স্বাভাবিক পর্যায়ে থাকে কিনা এবং কেন্দ্রগুলোতে কোনো ধরনের।
ধন্যবাদ আপনাকে। যেটা বলছিলাম মূলত আজকের।
তবে পুলিশ এই গতকাল রাতে যে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে সেই ঘটনায় কিন্তু ইতিমধ্যে একজনকে কিন্তু আটক করতে পেরেছে। এর আগেও যেসব ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছিল সেই ঘটনার কিন্তু আসলে কোনো কুল কিনারা করতে পারেনি বা ওইসব ঘটনায় কিন্তু এখন পর্যন্ত কাউকে আটক করতে পারেনি বা কেন বা কে বা কারা এই ককটেল বিস্ফোরণ ঘটেছে তার বিষয়ে কিন্তু আসলে আমরা যারা সাংবাদিকরা রয়েছে তারা কিন্তু আসলে ধোঁয়াশার মধ্যে রয়েছে, কারণ পুলিশ আসলে এই বিষয়ে কোনো কিছুই বলছেন না আমাদেরকে। আর এই গোপালগঞ্জে যেসব 397টি কেন্দ্র রয়েছে এর মধ্যে কিন্তু 12টি কেন্দ্র বাদে বাকি যে 385টি কেন্দ্র রয়েছে সবগুলোই কিন্তু অতি ঝুঁকিপূর্ণ কেন্দ্র হিসেবে কিন্তু নির্ধারণ করা হয়েছে। ফলে কিন্তু যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে তারা কিন্তু কঠোর নজরদারির মধ্যে রাখছেন এই কেন্দ্রগুলোতে, যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। আর একটি বিষয় হচ্ছে যে ভোটারদের কথা বলছেন, আপনাকে একটু আগেই বলেছি যে এই আসন জেলাটি আওয়ামী অধ্যুষিত এলাকা, ফলে কিন্তু ভোটারদের মধ্যে আসলে মিশ্র প্রতিক্রিয়া রয়েছেন, তারা অনেকেই কিন্তু আসলে ভোট কেন্দ্রে আছেন।
বাদল, অনেক ধন্যবাদ আপনাকে। পরবর্তী আপডেট অবশ্যই আপনার কাছ থেকে জানার চেষ্টা করব।
আমরা দেখতে পাচ্ছি স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা কথা বলছেন গণমাধ্যমের সাথে, একটু যদি সরাসরি সেটি শুনতে পাই আমরা।
নিয়ম বানিয়ে এই অজুহাতগুলো দেখানো হচ্ছে। কাউকে বলা হচ্ছে যে আপনারা তো এখানকার ভোটার না, অথচ এরকম কোনো নিয়ম নাই যে পোলিং এজেন্ট হতে হলে এই আসনের ভোটার হতে হবে। তারপরে পুরুষ কেন্দ্রে নারী এজেন্ট সেই নিয়ম বলে বের করে দেওয়া হচ্ছে বা বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে, বলছে যে ফোন নিয়ে ঢোকা যাবে না, অথচ ফোন নিয়ে ঢোকা যাবে, ব্যবহার করতে পারবে না। তো এই বিভিন্ন অজুহাতে আমাদের যারা পোলিং এজেন্ট আছেন তাদেরকে বের করে দেওয়া হচ্ছে বা ঢুকতে দেওয়া হচ্ছে না, কিন্তু ভেতরে মানুষ ভোট দিচ্ছে, নির্বাচন হচ্ছে। এটা তো গ্রহণযোগ্য না, এটা সুষ্ঠু প্রক্রিয়া কিভাবে হয় তাহলে? এবং যখন আমি জিজ্ঞেস করছি নিয়মটা কিসে, তখন আবার ওনারা বলতে পারছেন না। একটু আগে আরেকটা কেন্দ্রে গিয়ে আমার এটা নিজে সলভ করা লাগছে, কিন্তু আমি তো প্রার্থী হিসেবে গিয়ে গিয়ে প্রিজাইডিং অফিসারকে জিজ্ঞেস করতে পারবো না যে আপনি কোন নিয়মে কেন এই বানোয়াট অজুহাতে আমার পোলিং এজেন্টকে ঢুকতে দিচ্ছেন না বা বের করে দিয়েছেন। তো এটা তো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এবং যখন আমি জিজ্ঞেস করছি কোথায় নিয়ম, উনি বলছেন যে আমাদেরকে বলা হয়েছে। কে বলতেছে ওনার না, ওইটা নামও উনি বলছেন না। তো এটা তো গ্রহণযোগ্য হতে পারে না কোনোভাবে। আমরা চাইবো যে সুষ্ঠুভাবে নির্বাচন হবে এবং এই যে বিভিন্ন অজুহাতে আমাদের পোলিং এজেন্টদের ঢুকতে দেওয়া হচ্ছে না, বের করে দেওয়া হচ্ছে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না।
আপনি
আমরা অনেকগুলি কেন্দ্র থেকে এরকম খবর পাচ্ছি, অনেকগুলি কেন্দ্র থেকে খবর। সুনির্দিষ্টই তো বললাম,
আপনি যেসব কেন্দ্রে গেছেন সেসব কেন্দ্রে কোনো সমস্যা দেখছেন?
আমাদের কেন্দ্র কয়টা আপনারা জানেন? সো আমাদের অনেকগুলো কেন্দ্র থেকেই রিপোর্ট আসতেছে পোলিং এজেন্ট ঢুকতে পারতেছে না বা বের করে দেওয়া হচ্ছে। এইটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। ঠিক আছে, আমাদের এখন কেন্দ্রে যেতে হবে। আমি ভোট দিয়েছি।
কোথায়?
এই যার যার।
দর্শক, আপনারা দেখছিলেন তাসনিম জারা কথা বলছিলেন। এই মুহূর্তে এনসিপির প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি খুব সম্ভবত ভোট দিতে এসেছেন বা পরিদর্শন করছেন, সেটি একটু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম। আমাদের সহকর্মীদের মাধ্যমে একটু আপনাদেরকে সেই চিত্র দেখানোর চেষ্টা করছিলাম। ভোট কেন্দ্র পরিদর্শন করছেন ১১ দলীয় জোটের প্রার্থী, এনসিপির প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারি। তিনি কেন্দ্রগুলো ঘুরে দেখছেন, সাথে সাংবাদিকরাও আছেন। ভোট আসলে কতটুকু সুষ্ঠু হচ্ছে সেই বিষয়টি হয়তো তিনি দেখভাল করার চেষ্টা করছেন। আমরা দেখার চেষ্টা করছি যে।
সেখানে আমাদের একজন সহকর্মী রয়েছেন মুকসিমুল, তিনি আসলে মুকসিমুল আহসান সেখানে সেটা ফলো করছেন। মুকসিমুল, জানাবেন আসলে আপনি কি দেখতে পাচ্ছেন এবং পাটোয়ারির পক্ষ থেকে কোনো কথা বলেছেন কিনা, তিনি সাংবাদিকদের সাথে কথা বলেছেন কিনা, কি তথ্য রয়েছে আপনার কাছে?
আমরা আমরা।
আজকের ভোটের আবারও সাফল্য কামনা করে সারা দেশবাসী প্রত্যেকটা ভোট শান্তিপূর্ণভাবে, নিরাপদে, নিঃসংকোচিতে যাতে সবাই দিতে পারে, নারী পুরুষ সবাই মিলে, এই জন্য আমি সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, সবাই আসুন, যার যার ঘর থেকে বেরিয়ে এসে নিজের অধিকার প্রয়োগ করুন এবং রাষ্ট্র গঠনের আপনি গর্বিত অংশীদার হন এবং আপনার দায়িত্বটাও আপনি পালন করুন।
এদিকে রাজধানীর বেরাইদে AKM রহমতুল্লাহ বিশ্ববিদ্যালয় কলেজ কেন্দ্রে ভোট দিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এ সময় সবাইকে কেন্দ্রে এসে নির্ভয়ে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। জানান জয়ের ব্যাপারে আশাবাদের কথাও। এর আগে সকাল 8:30টার দিকে রংপুরে তিনি কাউনিয়ার ভায়েরহাট বালিকা উচ্চ বিদ্যালয় কেন্দ্রে ভোট দেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। এই সময় নির্বাচনে প্রশাসনিক দুর্বলতা।